পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার বাংলাদেশ সফর করেছেন। পাকিস্তান এই সফরকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছে। এক দশকেরও বেশি সময় পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটাই বাংলাদেশের প্রথম সফর। হিনা রাব্বানির খার শেষবার ২০১২ সালে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বাংলাদেশ সফর করেছিলেন। এদিকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় তাদের ভূমিকার জন্য পাকিস্তান ক্ষমা চাইবে কিনা তা নিয়ে বাংলাদেশে জল্পনা কল্পনা চলছে। ইসহাক দারের এপ্রিলে বাংলাদেশ সফরের কথা ছিল, কিন্তু পহেলগাম হামলার পর ভারতের সঙ্গে উত্তেজনার কারণে সেই সফর স্থগিত করতে হয়েছিল। ইসহাক দার শনিবার ঢাকায় পৌঁছান এবং এরপর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ন্যাশনাল সিটিজেন পার্টি অর্থাৎ এনসিপির প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে লিখেছেন, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী Mohammad Ishaq Dar National Citizen Party NCP এর একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন আক্তার হোসেন। আলোচনায় ইসহাক দার এনসিপি নেতৃত্বের সংস্কারবাদী এবং সামাজিক ন্যায় বিচারের দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন এবং বলেন যে পাকিস্তান ও বাংলাদেশের তরুণদের মধ্যে আরও বেশি যোগাযোগ হওয়া উচিত। বৈঠকের পর এনসিপি বলেছে যে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এগিয়ে নিতে ১৯৭১ সালের ইস্যুটির সমাধান করা উচিত। জামায়াতে ইসলামী বলছে যে দ্বিপাক্ষিক সম্পর্কের অমীমাংসিত বিষয়গুলো যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করা দরকার। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দাবি করেছেন যে ১৯৭১ সালে যে অমীমাংসিত বিষয়গুলোর কথা বাংলাদেশ বলছে তা ইতিমধ্যে দুটি পর্যায়ে সমাধান হয়ে গেছে। বিশ্লেষকরা মনে করেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পরও বাংলাদেশের সঙ্গে একটি অমীমাংসিত বিষয় রয়েছে। এর মধ্যে তিনটি প্রধান বিষয় হল মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মাটিতে সংঘটিত গণহত্যার জন্য পাকিস্তানের ক্ষমা প্রার্থনা, স্বাধীনতার সময় সম্পদের সমান বন্টন এবং উভয় দেশে আটকে পড়া নাগরিকদের স্বদেশ প্রত্যাবর্তন। অতীতে বিভিন্ন সময় উভয় দেশের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হলেও কোনো সুস্পষ্ট সমাধান আসেনি। রবিবার ইসহাক দার বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর ইসহাক দার বলেন যে দুই দেশের মধ্যে অমীমাংসিত বিষয়গুলো এর আগেও দুইবার সমাধান করা হয়েছে, একবার ১৯৭৪ সালে এবং তারপর ২০০০ সালের শুরুতে। উভয় দেশের কাছেই সেই ঐতিহাসিক নথি রয়েছে। আমার মনে হয় এখন আমাদের নতুন করে শুরু করতে হবে এবং একসঙ্গে এগিয়ে যেতে হবে। আমরা এক পরিবার এবং আমাদের একসঙ্গে কাজ করা উচিত।
আগের আওয়ামী লীগ সরকারের সময় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুব ভালো ছিল না। দুই দেশের মধ্যে রাষ্ট্রীয় সফর ও আলোচনা সীমিত ছিল। তবে গত বছর ৫ অগাস্ট বাংলাদেশ পট পরিবর্তনের পর পরিস্থিতি বদলে গেছে। সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরাও রাষ্ট্রীয় সফর করেছেন। ইসহাক দারের আগে বুধবার পাকিস্তানের মন্ত্রী জাম কামাল খান বাংলাদেশে পৌঁছেছিলেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির বলেন, এই ধরনের সাধারণত সম্পর্ক রাজনৈতিক গতি আনে। সেই দিক থেকে ইসহাক দারের সফরটি গুরুত্বপূর্ণ। যখন পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে সফর হয়, তখন বিভিন্ন ক্ষেত্রে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের ক্ষেত্রে বাংলাদেশের ঐতিহাসিক দাবিগুলোও বিবেচনা রাখা জরুরি। ১৭ এপ্রিল বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের পর বাংলাদেশ বারবার মুক্তিযুদ্ধের সময়কার নৃশংসতার জন্য ক্ষমা চাওয়া বা স্বাধীনতার আগেরকার যৌথ সম্পদের জন্য পাওনা অর্থ পরিশোধের মতো বিষয়গুলো তুলে ধরেছে। সেই সময় এও জানানো হয়েছিল যে পাকিস্তান থেকে আলাদা হওয়ার আগে বাংলাদেশ ক্ষতিপূরণ হিসাবে ৪.৩২ বিলিয়ন ডলার দাবি করেছিল। দুই দেশের মধ্যে ছয়টি চুক্তি এবং এমওইউ স্বাক্ষরিত হয়েছে। এর মধ্যে সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা বাতিল এবং বাণিজ্যের জন্য একটি যৌথ কৌশল তৈরির মতো বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে।